যে পুরুষ আপনাকে সত্যিকারের অর্থে ভালোবাসবে, সে তোমার ভয়েস বা মেসেজ লেখার ধরন দেখে বুঝতে পারবে তুমি কি চাইছো বা তুমি রাগ অভিমান করে আছো কেন। আসলে পুরুষ তার শখের মানুষের জন্য অনেক কিছু করতে পারে, তাকে মুখ ফুটে বলে দিতে হয় না তুমি তার থেকে কি চাইছো, কি পেতে চাইছো, তাই না? সে তোমার ছোট ছোট কথাগুলো মনে রাখবে, তোমার হাসি, তোমার ভালো লাগা, মন্দ লাগা কোনো কিছুই তার থেকে লোকাবে না। সে সব কিছুই গুরুত্ব দিয়ে দেখবে এবং তুমি কোন কথায় তোমার রাগ সরাবে, কোন কথায় তোমার ভালো লাগা মন্দ লাগা জন্মাবে, সে সব জানবে। তাই পুরুষ তার শখের নারীকে খুব ভালোভাবেই আগলে রাখতে জানে। মিলিয়ে নিও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। ভালো থেকো, ভালো রেখো। Mishti Madhuri only here. Please like, comment and share. Tata.
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই।